নমস্কার, Anandaam TV তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সুপ্রিয় বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, আপনারা জানেন যে বিগত কয়েকদিন ধরেই নতুন যে দণ্ড সংহিতা বা nyaysanghita Bharat সরকার লাগু করেছেন, তার উপরে আমরা একের পর এক অনুষ্ঠান করছি। আমরা চেষ্টা করছি সমাজের বিভিন্ন স্তরের মানুষ ছাড়াও বিশেষ করে আইনজীবী বা আইনের সঙ্গে সংশ্লিষ্ট মানুষজনকে এই অনুষ্ঠানে নিয়ে এসে তাদের মতামত জানার, এই নতুন দণ্ড সংহিতাটি কী, কেন এবং তার বিভিন্ন দিক সম্পর্কে আপনাদের অবহিত করার। আমাদের সঙ্গে আজকে যোগ দিচ্ছেন কলকাতা হাইকোর্টের প্রখ্যাত আইনজীবী শ্রী গোপাল মণ্ডল। চলুন তার কথা শুনি। আমরা কথা বলছি প্রখ্যাত আইনজীবী কলকাতা হাইকোর্টের শ্রী গোপাল মণ্ডলের সঙ্গে। গোপালবাবু সঙ্গে কথার বিষয়টা অবশ্যই আপনারা আন্দাজ করতে পারছেন। একজন আইনজীবীর সঙ্গে যখন আমরা কথা বলছি তার মানে হচ্ছে যে ন্যায় সংহিতার বিষয় নিয়েই কথা বলবো। আমরা জানি যে আপাতত ইতিমধ্যেই বিরোধী দলের তরফ থেকে সুপ্রিম কোর্টে রীতিমতো পিটিশন ফাইল করা হয়েছে এবং সুপ্রিম কোর্ট বলেছে যে সম্ভাব্য একটা ডেট দিয়েছে আগামী 8ই জুলাই যে মামলার হিয়ারিং হতে পারে। নিশ্চিত করে জানি না আমরা কেউই যে হবে কিনা। আমি সরাসরি গোপালবাবুর কাছে চলে যাব এবং জানতে চাইব যে পরিস্থিতি কোথায়, কি চলছে, কি অবস্থা গোপালবাবু?
নমস্কার। দেখুন, ইন্ডিয়ান পেনাল কোড বা আইপিসি, ক্রিমিনাল প্রসিডিওর কোড বা সিআরপিসি, আর হচ্ছে ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট বা ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট বলি আমরা, এই তিনটি ক্রিমিনাল অ্যাক্ট বা ল, সেটার নতুন নামকরণ হয়েছে যথাক্রমে ভারতীয় nyaysanghita, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা আর হচ্ছে ভারতীয় সাক্ষ্য আইন। তিনটি আইনের যাই নামকরণ হোক না কেন, সেটা পুরনো যে আমাদের আইপিসি, সিআরপিসি, ইন্ডিয়ান এভিডেন্স, তারই নূতন সংশোধিত রূপ ছাড়া কিছু নয়। আমরা যদি একটু পেছনের দিকে তাকাই এই তিন অ্যাক্টের গোড়ার দিকে বা তার ইতিহাসের দিকে, তাহলে আমরা দেখব অনেকে ধারণা যে এটা ব্রিটিশ প্রণীত আইন। হ্যাঁ, অবশ্যই। তবে আর একটু এগিয়ে বললে বলতে পারি, ভারতবর্ষে যখন এই আইনগুলো লাগু হয়েছিল, যখন তার প্রেক্ষাপটটা তৈরি হয়, তখনই কিন্তু ভারতবর্ষে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হয়নি। তখন ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন আমল, মানে 1833 সালে প্রথম ভারতবর্ষে ল কমিশন বসে, সেটা হচ্ছে 1833 সাল। আমরা দেখেছি ইতিহাস খুঁজলে 1857 সালে সিপাহী বিদ্রোহের পরে কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন অবসান এবং সরাসরি ব্রিটিশ শাসন শুরু।
তা 1833 সাল বা 34 সালে যখন আমরা দেখলাম থমাস বেবিংটন তার নেতৃত্বে ইন্ডিয়ান প্রথম ল কমিশন বসলো এবং আমরা দেখলাম আইপিসি, যেটা ইন্ডিয়ান পেনাল কোড প্রণীত হলো। কিন্তু সেটার সাথে সাথে লাগু হয়, লাগু হতে হতে কিন্তু 1862 সালে, তা 1834-33 সাল থেকে 62 সালের মধ্যে কিন্তু আইনটা লাগু না হতেও অনেকবার কিন্তু সেটা পরিমার্জিত হয়েছে। তারপরে ব্রিটিশ ভারতবর্ষ, সেখানে পরিমার্জিত হয়েছে। স্বাধীন ভারতবর্ষ 1947 সালের পরে আমরা এই আইপিসিতে দেখেছি একাধিক একাধিক অ্যামেন্ডমেন্ট। তার একটি কারণ যে প্রতিটা আইন কিন্তু সেই মুহূর্তে সমস্ত দিককে কিন্তু মানে কভার করতে পারে না, তার প্রতিটা আইনে কিছু কিছু ফাঁক বা ল্যাকুনা থেকেই যায়, সেটা স্বাভাবিক। আর সেই ল্যাকুনা থাকে বলেই কিন্তু বারংবার অ্যামেন্ডমেন্টের প্রয়োজন হয়। সেটা আইনের ল্যাকুনার জন্য হতে পারে বা সামাজিক বিবর্তন বা সময়ের সাথে সাথে প্রয়োজন তাগিদ থেকে কিন্তু হতে পারে। তো এই আইনটা যেটা আমরা দেখলাম, এই তিনটে আইন, যে ভারতীয় নাগরিক সুরক্ষা আইন, ভারতীয় সাক্ষ্য আইন এবং ভারতীয় nyaysanghita, তিনটি আইন যখন লাগু হচ্ছে ঠিক আজকে থেকে 1 জুলাই 2024 সাল থেকে। কারণ আমরা দেখেছি এটা গত বছর আমাদের মহামহিম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি কিন্তু এটা সম্মতি দিয়েছিলেন, এটা 2023-এ। এটা লাগু হচ্ছে আজকে থেকে 1 জুলাই 2024-এ। ঠিক তার আগেই দেখলাম কিছু ব্যক্তি তারা সুপ্রিম কোর্টে চলে গেলেন। তাদের কথা হচ্ছে যে এই আইন, এই তিনটে আইন, এটা ঠিক তাদের কাছে কিন্তু মনে হলো এটা ডিফেক্ট অ্যান্ড ডিসক্রিপেন্সিস, তারা জনস্বার্থে মামলা দায়ের
ঠিক, হ্যাঁ, এবং আমি আপনাকে এখানটা একটু একবার থামাচ্ছি গোপালবাবু, আমি একবার থামাচ্ছি আপনাকে গোপালবাবু।
এবং তাদের যে আবেদন
আমি বলতে চাইছি যে বিরোধীদের একটা প্রধান অভিযোগ হচ্ছে, ডিসেম্বর মাসে যখন এই আইন সংসদে পাশ হয় তখন তাদের অভিযোগ, প্রধান অভিযোগ হচ্ছে যে সে সময় অধিকাংশ বিরোধী সাংসদ নাকি তারা ছিলেন না সংসদ ভবনে, কেউ কেউ ছুটিতে ছিলেন, অসুস্থ ছিলেন এবং অনেকেই বরখাস্ত ছিলেন, যে কারণে আইনটা নাকি সহজে পাশ হয়ে গিয়েছিল।
সাসপেন্ডেড ছিল।
যদিও এর আগে সপ্তম লোকসভাতে আমরা জানি বিরোধীদের কতটা ক্ষমতা ছিল না ছিল সেটা আমরা জানি খুব ভালো করেই। আইন পাশ করার তারা কোনোভাবেই তারা আটকাতে পারতেন না, কিন্তু এখন তারা এই বিষয়টাকে তুলছেন এবং এটাকে ইস্যু করেই তারা এখন বলতে চাইছেন যে এই আইন এখন অবিলম্বে এটাকে থামাতে হবে, কিন্তু আইন তো বলবৎ হয়ে গেছে, তাহলে এখন তাদের সামনে রাস্তা কি খোলা আছে?
এক্স্যাক্টলি। একটা জিনিস হচ্ছে দেখুন যে এই আইনটা কিন্তু যখন পাস হয়েছে তখন বিরোধীরা যেটা মানে যারা জনস্বার্থে মামলা করেছেন সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্টে, তারা বলছেন যে এই আইনটা নিয়ে বিতর্ক করার স্কোপটা পায়নি বিরোধী দলের সাংসদরা। কেন? যে সময়টা এই আইনটা পাশ করা হয় সেই সময় অধিকাংশই বিরোধী দলের সাংসদরা সাসপেন্ডেড ছিলেন।
ফলে তারা বিতর্কে অংশগ্রহণের স্কোপ পাননি, এটা তারা বলতে চাইছে। কিন্তু একটা কথা হচ্ছে যে আমরা এর আগে দেখেছি, এই আইপিসি কথা বলছেন, যেমন জম্মু কাশ্মীরে কিন্তু আইপিসি ছিল না, সেখানে ছিল রানবীর অ্যাক্ট যেটা। তা সেখানে কিন্তু আমরা দেখলাম কিন্তু যেটা 2019 সালে কিন্তু জম্মু কাশ্মীরে কিন্তু আইপিসিটাকে বলবৎ করা হয়েছিল, পুরনো আইন বাতিল করে নতুন আইনকে সেখানে বলবৎ করা হয়। অবশ্যই পার্লামেন্টের বা আমাদের রাজ্যসভা এবং লোকসভার উভয় কক্ষেই সংখ্যাগরিষ্ঠতার জেরেই বা জোরেই, তা সেদিনকে তো বিরোধীরা ছিলেন। বিরোধীরা ভুলে যাচ্ছেন শুধুমাত্র বিতর্ক করার জন্যই কি লোকসভায় তাদের উপস্থিতি কাম্য? তারা কি ভুলে যাচ্ছেন যে 2023 সালে তাদের সংখ্যাটা কত ছিল পার্লামেন্টে, যে তারা বিরোধিতা করি বা করতেনটা কি? যদি আমি কখনো বলবো না যে বিরোধী দলের গণতান্ত্রিক দেশে যে তাদের কোনো ভূমিকা থাকতে পারে না, নিঃসন্দেহে থাকতে পারে, কিন্তু যে সংখ্যা তাদের প্রয়োজন সেই সংখ্যাটা না থাকায় এই আইন পাস করতে কোনো বাধা তারা সৃষ্টি করতে পারতেন না। শুধুমাত্র বড়জোর লোকসভায় বিতর্কের নামে একটা হইচই চিৎকার করতে পারতেন, এর বেশি কিচ্ছু হতো না, কিচ্ছু হতো না।
ঠিক তাই, ঠিক তাই। কিন্তু কিন্তু ইতিমধ্যেই আমরা একটা ব্যাপার লক্ষ্য করছি, বিশেষ করে কিছু কিছু রাজ্যে, যেমন ধরুন পশ্চিমবঙ্গে আমরা জানি যে বিভিন্ন জেলা আদালতগুলো, সেগুলোতে কর্মবিরতি চলছে, মানে চলছে, নানান রকম বিক্ষোভ আন্দোলন ইত্যাদি ইত্যাদি চলছে। আমরা এটাও দেখতে পাচ্ছি, লক্ষ্য করে দেখছি যে বিরোধীরা ইতিপূর্বে যেহেতু কৃষিটা নিয়ে তারা একটা সাফল্য পেয়েছিল, দেশ জুড়ে এক ধরনের অ্যানার্কি তৈরি করে, এক ধরনের অরাজকতা তৈরি করে তারা সাফল্য পেয়েছিল, এবারেও সেই রাস্তাতেই কি তারা হাঁটতে চাইছে?
দেখুন, আজকে 1 জুলাই আমাদের Bar Council of West Bengal তারা একটা রেজলিউশন পাস করলেন যে এটা একটা কালা দিন, কালা কানুন, তার প্রতিবাদে তারা সারা পশ্চিমবঙ্গ জুড়ে সিজ ওয়ার্ক পালন করবেন।
হুম।
পাশাপাশি যারা জাতীয়তাবাদী আইনজীবী, এদের অনেকেই তারা এই বার কাউন্সিল অফ ওয়েস্ট বেঙ্গলের এই রেজলিউশন বিরুদ্ধে তারা মহামান্য ক্যালকাটা হাইকোর্টে অ্যাপ্রোচ করলেন এবং জাস্টিস শম্পা সরকার তিনি তো ভার্ডিক্ট দিয়ে দিলেন যে না, এইভাবে কখনো সারা রাজ্য জুড়ে কর্মবিরতি এটা কখনোই কাঙ্ক্ষিত নয়, এটার বিরুদ্ধে তিনি জাজমেন্টটা দিয়েছিলেন। প্রসঙ্গক্রমে বলে রাখি, Bar Council of West Bengal তারা নিশ্চিতভাবে জানেন, সাধারণ মানুষের উদ্দেশ্যে বলছি, এই তিনটি আইনকে কিন্তু বার কাউন্সিল অফ ইন্ডিয়া পূর্ণ সমর্থন জানিয়েছেন, পূর্ণ সম্মতি তারা জানিয়েছেন। বিচ্ছিন্নভাবে আমাদের রাজ্যের, আমাদের দুর্ভাগ্য যে বার কাউন্সিল অফ ইন্ডিয়া যে তিনটে আইনে, নতুন আইনের প্রতি তারা সম্পূর্ণ সমর্থন জানিয়েছেন, সম্পূর্ণ সম্মতি জানিয়েছেন, আর আমাদের রাজ্যের Bar Council of West Bengal তারা সম্পূর্ণভাবে উল্টো জায়গায়, মানে অ্যাবো টার্ন হয়ে তারা বলেন কালা কানুন। অদ্ভুত ব্যাপার।
যদিও দেখলাম আজকে বহু কোর্টে কাজ হয়েছে, ইভেন হাইকোর্টও আজকে কাজ চলছিল, দেখলাম বহু কোর্টে কাজ হিয়ারিং হচ্ছে, সাবমিশন করেছেন লয়াররা। তা এখানে একটা প্রশ্ন যে দেখুন, একটা আইন, আমি আবার স্পষ্ট করে বলছি, কোনো আইন 100% নির্ভুল হতে পারে না, সেটা আমাদের দেশ বলে নয়, কোনো দেশে নয়।
ঠিকই,
যে কারণে কিন্তু বারবার অ্যামেন্ডমেন্টের প্রয়োজন হয়।
পৃথিবীর কোথাও এটা সম্ভব নয়।
এমনকি সংবিধান, আমাদের স্যাক্রোসাইন্ট সংবিধান, আমরা প্রতি মুহূর্তে বলি স্যাক্রোসাইন্ট সংবিধান, তো সেই সংবিধানে তো পরিমার্জন হচ্ছে, অ্যামেন্ডমেন্ট হচ্ছে। তার মানে কি, কখনো কখনো সময় পরিবর্তনের সাথে সাথে সেই আইনের কিন্তু কিছু পরিমার্জন বা সংশোধনের প্রয়োজন থাকে। এই যে ভারতীয় ন্যায় সংহিতার কথা বলি, হ্যাঁ, এখানে নিশ্চয়ই কিছু দিক আছে যেগুলো পরিমার্জনের প্রয়োজন আছে, কিন্তু তাই বলে এটা কালা কানুন এই শব্দটা কিন্তু কখনোই একজন আইনি ছাত্র হিসেবে আমার কাছে কাঙ্ক্ষিত শব্দ নয়।
ঠিক তাই। গোপালবাবু, আপনাকে আমার শেষ প্রশ্ন যে ব্রিটিশ কলোনিয়াল আইনের সঙ্গে কোন রকম আইনের, সেই আইনের ছায়া, যেটা 1862-তে একটু আগে আপনি যে কথাটা বললেন, 1862 যেটা বলবৎ হয়েছিল, এবং তার আগে মোটামুটি 1600 সাল থেকেই আমরা জানি যে যখন ব্রিটিশ এখানে ঢুকেছে তারা চেষ্টা করেছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানিও ঠিক একই রকম ভাবে তারা নিজেদের আইন এখানে চালানোর চেষ্টা করছিল। সেই কলোনিয়াল আইনের কোন রকম ছায়া কি আপনি এই নতুন ন্যায় সংহিতাতে দেখতে পেলেন?
দেখুন, একটা কলোনিয়াল আইন ভারতবর্ষে তো কোনো কালেই, মানে ব্রিটিশ উত্তর আগে কোনো কডিফাইড ল বলে কিছু ছিল না। যেটা ছিল কাজীর বিচার হতো, যেটা ছিল বাস্তবে কাজীর বিচার ছাড়া কিছু হয়। তো আমরা দেখি একটা সুসংবদ্ধ আইন,
সেই আইন ছিল।
সুসংবদ্ধ একটা রিটেন অ্যাক্ট বা লিখিত আইন কিন্তু আমরা প্রথম পেলাম ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমলে, যেটা পরবর্তীকালে 1862, মানে তখন জাস্ট সরাসরি ব্রিটিশ রাজত্ব শুরু হচ্ছে সেই সময়টা। তো দেখুন, ব্রিটিশ শাসকদের উদ্দেশ্য ছিল, মূল উদ্দেশ্য ছিল যে তাদের কলোনি দখল বা সাম্রাজ্যবাদ যেটাকে বলবো, সেটা কোনোভাবে হ্যাম্পার্ড না হয়, এটা ঘটনা। কিন্তু সেই সময় দেখবেন সেডিশন যেটা, তখন বলা হতো রাজদ্রোহিতা, এখন কিন্তু সেটা আবার একটা নতুন শব্দ এসে গেছে আর কি। তো যাই হোক, আপনি যেটা বলছিলেন যে মূল প্রশ্নে যাই, যে ব্রিটিশ আইনের সাথে বর্তমান আইনের ডিফারেন্সটা কোথায়? হ্যাঁ, নেতিবাচক ইতিবাচক দুদিকই আছে।
ইতিবাচক দিকগুলো অনেক লয়াররা জানেন বা আমাদের আমজনতা অলরেডি বুঝতে পারছেন। নেতিবাচক দিকটা সেটা যদি বলেন, তাহলে আমি একটা সেকশন, পার্টিকুলার একটা সেকশন যেটা সিআরপিসি তে আছে, এখন যেটাকে বলি আমরা ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, সিআরপিসি ছিল, সেখানে কিন্তু আমি একটা স্পেসিফিক সেকশন ধরে বলতে পারি, সেটা কিন্তু আমি একজন আইনের ছাত্র হিসেবে কোনো অবস্থাতে এটার সাথে সহমত পোষণ করতে পারি না। এটা মানুষের যেটা সাংবিধানিক অধিকার, যেটা তার স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, সেটাকে কিন্তু ইনফ্রিঞ্জ করছি। সেই পার্টিকুলার সেকশনটা আমি দেখাচ্ছি আপনাকে। এইটা হচ্ছে আপনার যেটা সিআরপিসি পরিবর্তিত হয়ে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, এর স্পেসিফিক একটা সেকশনে যাচ্ছে, আরো অনেকগুলো আছে, আমি একটা সেকশনে আজকে বলছি সময়ের কথা চিন্তা করে। সেকশন 187, এই 187টা হচ্ছে যেটা আগেও আমাদের সিআরপিসি ছিল, যে পুলিশ কাউকে অ্যারেস্ট করলো, করার পরে তাকে নিকটবর্তী ম্যাজিস্ট্রেটের কাছে হাজির করতে হবে, সেখান থেকে কারণ 24 ঘন্টার বেশি পুলিশ কাউকে কিন্তু ডিটেনশন বা কাস্টডি রাখতে পারে না without permission of the learned court. তো তাকে কি করতে হবে, কোর্টের সামনে প্রডিউস করতে হবে, করে জানাতে হবে যে এই অ্যাকিউজড পার্সনকে আমার দরকার for further interrogation for the sake of investigation. Court মনে করলে পরে তাকে কিন্তু পুলিশ কাস্টডি, যেটাকে বলে পিসি, দিতে পারে। এই ক্ষেত্রে কিন্তু সিআরপিসি পুরনো ইয়েতে সেকশন বলা হয়েছিল ম্যাক্সিমাম 15 ডেজ পুলিশ কাস্টডি। কোন একটা নির্দিষ্ট মামলায় পুলিশ কোন অভিযুক্তকে 15 দিনের বেশি কিন্তু কাস্টডি নিতে পারতো না, সর্বোচ্চ 15 ডেজ। কিন্তু আমরা এই নতুন ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এর যে সেকশন, নতুন সেকশনটা এসছে 187, এর ক্লজ পড়ছি আমি 3, সেখানে বলছে
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
the magistrate may authorize the detention of accused person beyond the period of 15 days if he is satisfied that the adequate ground exists for doing so, but no magistrate shall authorize the detention of the accused person in custody under the subsection for a total period exceeding 90 days or 60 days. এইখানে দেখুন, আগে কিন্তু 15 ডেজের বেশি কারো police custody for the purpose of investigation সম্ভব ছিল না। এই সেকশনে আমরা দেখলাম নতুন আইনের 187 অফ CrPC clause 3-তে দেখলাম ম্যাজিস্ট্রেট ইচ্ছা করলে যে সেকশনগুলোতে অভিযুক্ত, যে সেকশনে তিনি অভিযুক্ত হয়েছেন সেগুলো যদি ম্যাজিস্ট্রেট ট্রায়াল হয়, অর্থাৎ বিলো the 7 years যদি পানিশমেন্ট হয়, সেক্ষেত্রে কিন্তু 60 ডেজ পর্যন্ত পুলিশ কাস্টডি রাখতে পারে ফর ইনভেস্টিগেশন। আর যেগুলো সেশন ট্রায়াল কেস, অর্থাৎ যেসব ধারাগুলোতে মোর দ্যান 7 ইয়ার্স পানিশমেন্ট, খুন, ডাকাতি, ধর্ষণ, সেই ক্ষেত্রে 90 ডেজ পর্যন্ত পুলিশ কিন্তু তার পুলিশ কাস্টডি চাইতে পারে। এই যে জায়গাটা যেটা আগে ছিল 15 ডেজ, সেটাকে নিয়ে আসা হলো কিন্তু 60 to 90 days. এবার বলুন আমাকে, পুলিশ একটা আসামিকে নিয়ে আসলো, ধরুন সে মার্ডার কেসে আসামি অভিযুক্ত, তাকে 90 ডেজ ধরে পুলিশ ইন্টারোগেশন করবে কাস্টডিতে রেখে। এই যে একটা জায়গা যেখানটাতে আমরা দেখলাম যে আগে ম্যাক্সিমাম 15 ডেজ, তারপর তার হয় বেল, জামিন শর্তে সে মুক্তি, অথবা জুডিশিয়াল কাস্টডি। কারণ ভারতের সব মানুষই জানে যে জুডিশিয়াল কাস্টডি আর পুলিশ কাস্টডি ফারাকটা কোথায়। পুলিশ কাস্টডি থাকে যখন, তখন সে এই অভিযুক্ত না প্রতিটা মুহূর্তে একটা দুরুদুরু বক্ষে থাকে। আজকে দিনে থার্ড ডিগ্রি চলে না ঠিকই, কিন্তু পুলিশ কাস্টডি কারো সুখকর অভিজ্ঞতা নেই। বহু মানুষ আজকের দিনে বিনা অপরাধে বলতে পারি বা ভুলবশত তিনি মিথ্যা মামলা জড়িয়েছেন, তাকে দিনের পর দিন যদি আজ 90 দিন একটা লোককে যদি পুলিশ কাস্টডি থাকতে হয়, যেটা ছিল ব্রিটিশ পিরিয়ড অনলি 15 ডেজ, এক বছর আগে ছিল 15 ডেজ, এখন সেটা এক্সটেনশন করে ম্যাজিস্ট্রেট ইচ্ছা করলে 90 ডেজ পর্যন্ত তাকে পুলিশ কাস্টডি দিতে পারে। পুলিশ 90 দিন ধরে কি কি তদন্ত করবে তাকে কাস্টডি রেখে? তাই একটা আইনে বললাম তো বারবার আবার কথাটা বলছি যে কোনো আইন 100% নির্ভুল হতে পারে না। তাই এই আইনে কিন্তু কিছু ভুল দিক আছে, হয়তো আগামী দিনে সেটা সংশোধন হতে পারে, বা ইচ্ছা করলে মহামান্য সুপ্রিম কোর্ট এই সেকশনটাকে কিন্তু বাতিলও করতে পারেন। কেন সুপ্রিম কোর্টের কোনো আইন প্রণয়ন করার ক্ষমতা নেই, কিন্তু যে কোনো আইন, যে কোনো আইনের যে কোনো সেকশন সুপ্রিম কোর্ট ইচ্ছা করলে অসাংবিধানিক মনে করে সেটাকে বাতিল করা কিন্তু ক্ষমতা বা এখতিয়ার মহামান্য সুপ্রিম কোর্টের আছে। আমরা দেখি 8ই জুলাই, হয়তো এটা টেন্টেটিভ ডেট, নাও হতে পারে হিয়ারিং, যদি হয়ও তাহলে জনস্বার্থে যারা মামলা করেছেন তাদের এই মামলার হিয়ারিং শেষে মহামান্য সুপ্রিম কোর্ট কি ভার্ডিক্ট দেয় সেই জন্য আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতেই হবে।
এতক্ষণ আমরা শুনছিলাম বা কথা বলছিলাম কলকাতা হাইকোর্টের প্রখ্যাত আইনজীবী শ্রী গোপাল মণ্ডলের সঙ্গে। আমরা তার কাছ থেকে জানতে পারলাম নতুন যে আইন দণ্ড সংহিতা বা ন্যায় সংহিতা, সে প্রসঙ্গে তার বিভিন্ন দিকগুলির সম্পর্কে। আমরা এই নিয়ে আগামীতেও অনেক অনুষ্ঠানে আপনাদেরকে অবহিত করার চেষ্টা করব, কারণ এই আইন সম্পর্কে স্পষ্ট ধারণা সকলের এখনও তৈরি হয়নি। প্রসঙ্গত একটা কথা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমাদের টেলিভিশন চ্যানেলকে অর্থাৎ আনন্দমকে আপনারা সাবস্ক্রাইব করুন, করান, অন্যদের দিয়েও করান, কারণ এটা আমার আপনার সকলের কথা বলার একটা এমন জায়গা যে জায়গাটা ইতিপূর্বে ছিল না। তাই অনুরোধ থাকবে আনন্দম টিভিকে সাবস্ক্রাইব করুন, অন্যদের দিয়েও করান, আমাদের পাশে থাকুন। আপনার কোনো কথা বলার থাকলে আমাদের দেওয়া টেলিফোন নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন এবং অবশ্যই আমরা আপনার কাছে পৌঁছে যাব বা আপনি আমাদের কাছে পৌঁছে যাবেন। তাহলে nyaysanghita বা দণ্ড সংহিতা নিয়ে আগামীতে আরও অনুষ্ঠান থাকবে, সেই অনুষ্ঠানগুলিতে আপনাদের আমন্ত্রণ আগাম জানিয়ে রাখলাম। ধন্যবাদ।